মাদকের পরিচয় আমরা প্রথমে জানব। মাদক কি, মাদকের পরিচয় আমরা জানব। মাদক দ্রব্য বলতে বোঝায় এমন দ্রব্য যা খেলে নেশা হয়। যা খেলে কি হয়? নেশা হয়। আমাদের সমাজে মাদকতা আছে না নাই? মাদকের সয়লাব আশেপাশে, আপনার চারপাশে। আজকে তরুণ, কিশোর, যুবক আজকে মাদকতার মধ্যে হারিয়ে আজকে এই সমাজ, সংসার, ফ্যামিলি সব এলোমেলো হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য এই বিষয়ে ওয়াজ করার দরকার আছে না নাই? এই বিষয়ে নসিহত পেশ করার দরকার আছে না নাই? মাদক থেকে বাঁচার উপায় কি সেটাও বলে দেওয়ার দরকার আছে না নাই? সেজন্য আমরা ধারাবাহিকভাবে একে একে বিষয়গুলো আসবে বলে ইনশাআল্লাহ। মাদক দ্রব্য বলতে বোঝায় এমন দ্রব্য যা খেলে কি হয়? নেশা হয়। বলেন, যা খেলে কি হয়? নেশা হয়। এগুলো হলো যেমন গাঁজা, যেমন ফেন্সিডিল, সর্স, ভাঙ্গ, জর্দা, তারপরে হিরোইন, প্যাথোড্রিন, ইয়াবা, মদ। এগুলো হচ্ছে নেশা জাতীয় জিনিস। এগুলো খেলে নেশা হয়। এগুলো শরীয়তে, ইসলামে এগুলো হালাল না হারাম? একটা আওয়াজ দিয়ে বলো, হালাল না হারাম? যখন কেউ এ সকল দ্রব্যাদির উপরে এই নেশা নেশাগ্রস্ত হয়ে যায়, তখনই তাকে বলা হয় মাদকাসক্ত। তখন তাকে কি বলা হয়? মাদকাসক্ত। এবার আসুন, এই মাদকাসক্ত কি এটা একটু আমরা জানি। মাদকা আসক্ততা এটা কি? খুব সহজ ভাষায় মাদক গ্রহণের ফলে, এবার মাদকের বিভিন্ন আপনার উপকরণ আছে, বিভিন্ন রকমের আছে, ঠিক না? এটা মাদক বলতে শুধু মদকে বোঝায় না, মাদক বলতে নেশার এই জাতীয় বিষয়গুলোকে এখানে বোঝায়। খুব সহজ ভাষায় যেটা বলছি সেটা হচ্ছে মাদক গ্রহণের প্রতি যে নির্ভরশীলতা ও প্রবণতা তাকেই মাদকাসক্তি বলে। এরপরে গবেষকরা গবেষণা করেছেন, গবেষকরা গবেষণা করে পেয়েছেন, তারা বলেছেন যে ব্যক্তি মাদকাসক্তিতে আসক্ত, মাদকাসক্ত, এই মাদকাসক্ত ব্যক্তি ব্রেনের ডিসঅর্ডার হিসেবে তারা চিহ্নিত করেছেন। এটাকে, এটার ব্রেনকে ডিসঅর্ডার হিসেবে চিহ্নিত করেছেন। মাদকটা মস্তিষ্কের চিন্তা প্রসূতি, চিন্তা প্রক্রিয়া, ডোপামিন নিঃসরণের মাধ্যমে এটা ভালো লাগা, নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারার জন্য পরিবর্তন ঘটায়। দীর্ঘদিন যদি একটা মানুষ এই মাদকের সাথে, এই পরিবর্তনের সাথে এভাবে যদি চলতে থাকে, তাহলে মানুষের মারা যাওয়ার সম্ভাবনা থাকে। মানুষের মারা যাওয়ার কি হয়? সম্ভাবনা সৃষ্টি হয়।
বেশিরভাগ মানুষ নিজেদের নিজেদেরকে নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হবে। কিছু কিশোর, কিছু যুবক, কিছু তরুণ, তারা মনে করে যে আমি একটু খাই না, দেখি না, একটু নেই না, একটু গ্রহণ করি, নিজেকে নিয়ন্ত্রণ রাখবো, তারপর ছেড়ে দেব। কিন্তু দেখা যায় যে অধিকাংশ মানুষ এই বিশ্বাসে যে একটু খেয়ে ছেড়ে দেব, এই বিশ্বাসে যখন এটা খায়, এটার সাথে যখন সে জড়িত হয়, তখন নিজের অজান্তেই এক সময় মাদকের উপর সে নির্ভরশীল তৈরি হয়। এখন আর এটা ছাড়া তার কোনো কিছু ভালো লাগে, এখন তা তার এটাই দরকার, এটা থেকে এখন সে ফিরে আসতে আর পারে না।